আর কি কইছি? হ্যাঁ, কথা কি তোমার কানে যায়? নিচে যাও।
তুই দিবি না?
আমার টাকা নাই, আমার কাছে টাকা নাই।
তোর দেন টাকা উঠবি না।
তো তোর বাপে অসুস্থ হয় আমি কি করবো? হ্যাঁ,
খালি নিজের বাপ মা বাপ মা, আর অন্য মানুষের বাপ মা বাপ মা না, না?
তোর বাপ মা, তুই এই যে পরীক্ষার, তোর বাপ মা যদি পরীক্ষাটা দেওয়াইতো তাহলে এত টাকা যাইতো? আরে এদিক কথা কও, এদিক কথা ক। তোর বাপ মা যদি পরীক্ষাটা দেওয়াইতো এত টাকা যাইতো? কতটি টাকা গেছে? ট্রান্সফার করাও, তারপর ফর্ম ফিল আপ করাও।
তাইলে আমি কি ট্রান্সফার করাইতে কইছি তোমারে?
তোমার মা কাহিনী না করলে তো আর এই ট্রান্সফার ট্রান্সফার করানো লাগতো না, লাগতো? এখন আর বাপে অসুস্থ, এখন এই আবার যাইবো, টাকা পয়সা পাই কই? আর তোর কি নিচে যাইতে কইছি না?
ঠিক আছে?
তোর নিচে যাইতে কইছি? এই, তুই গায়ে হাত তুলস কে? গায়ে হাত তুলস কে? হ্যাঁ, গায়ে হাত তুলস কে? বেয়াদব।
তোর স্বামী যেন আরো দেয় সবাই রে।
কি মানে কি? আমি কি করছি? হ্যাঁ,
তুই এখন টাকা দিবি, এখন দিবি।
টাকা পাইবি কই? টাকা পাইবি কই? টাকা পাইবি কই?
তুই টাকা কার পিছে খরচা করো?
যা।
তুই যে কেমন আমার বোঝা হয়ে গেছে। তুই আমার সময় তোর টাকা নাই, আর যেখানে তোর এর অসুখ হয়, ওর অসুখ হয়, তোমার
কি মানে কি? তুই কি আমার ফ্যামিলি, তুই কি আমার ফ্যামিলির লগে তুলনা দিতে আসছ তোর? হ্যাঁ, তুই কি আমার ফ্যামিলি, তুই আমার ফ্যামিলির লগে তুলনা দিতে আসছস? হ্যাঁ,
সময় একটা ওষুধ আনিয়ে রাখতে পারে।
তুই আমার ফ্যামিলির লগে তুলনা দিতে আসছস? হ্যাঁ, আমার ফ্যামিলি আমার যা চাইবে আমি দিব। হ্যাঁ,
তা আমার যা লাগে তুই দিবি না?
তোর যা লাগে দিব, কিন্তু তোর ফ্যামিলি দিয়ে তুই যাও, কেমনে যাবি না যাবি, তোর মায় পারে না একটা কল দিতে, ই করতে পারে না, হ্যার লগে কান্নাকাটি ইয়াং ত্যাং। হ্যাঁ, এগুলো কি?
খালি খালি সবসময় নিজের টাই দেখো।
নিজেরটা দেখবো না? আমার ফ্যামিলি ফ্যামিলি।
পরে যে একটা মাইয়া আনছো, হাতে কি হয় না?
তো আমি, তুই যা চাইছো আমি তোরে না কইছি কোনো সময়?
কি দিছো?
কি দি নেই?
দেখা কি দিছো তুই, একটা একটা করে হিসাব দে।
তোর এই শাড়ি থ্রি পিস তোর কতগুলো আছে? তুই গুনতে পারো?
কতটি, কতগুলা কতগুলা দিছো তুই?
তুই গুনতে পারো? ওই এখন শাড়ি পরে রইছে, ও বোরকা পরে আমার বাপের বাড়ি যাবে।
হুম, এর লিগে তুই দিবি না?
না, এই তোর বাপের বাড়ি গেলে আমি একটাও দিতে পারবো না।
সবটা দিবি তুই।
তোর কথা হইবে, তোর কথা হইবে, তোর কথা হইবে, তোর কথা হইবে, তোর কথা হইবে। হ্যাঁ, তোর যে বলে 8টা পড়ছে না, এরকম তো ফেস্টিও পড়ব, বুঝলি?
তোরটা পড়ে দিব।
তুই কি একটা কান কোন ফাড়াই দিন ধরে বেয়াদব। এই এককাল নিচে যাবি, আর যদি একদিন তোর বাহের বাড়ির কথা কস না, কান কোন ধরাই দিম ধরে
তোর কান ধরাই তুই বেদো।
বেয়াদব। আবার আবার কথা কস, আবার কথা কস, আবার কথা কস।
কি কান্না কি হচ্ছি? আচ্ছা কান্দো না, তুমি কান্দো না।
তোমার বাপ তোমার যাইতে দাও।
আচ্ছা পা ধর লাগো, ওড়ো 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 ওড়ো, তুমি কান্দো না। আচ্ছা তুমি, আচ্ছা যদি আমি, আচ্ছা তুমি কান্দো কাকা, তোমার কান্না দেখলে আমার ভাল লাগে না। হ্যাঁ তুমি কান্দো কে?
আমি যাইতে দিলে কি হয় তোমার?
কান্দো না, শোনো, কান্দো না। আচ্ছা তোমার বাবা কি বেশি অসুস্থ? যাই আবার কবে? হ্যাঁ
দেবা, সত্যি দেবা,
দেখো আমার কাছে টাকা নাই।
টাকা লাগবে না। টাকা লইয়ে কি সবসময় বাবার বাড়ি যাইতে হয়?
তুমি আসলে কানতে আছো কে এটা কও আমারে?
তুমি কেমন করো?
আর তোমার ব্যবহার এরকম কে?
তুমি আগের বার গেছি সব দিয়েছো, কিন্তু অনেক টাকা হইছো, কিন্তু এখন আবার এমন করো।
তোমার মায় কল দেয়? তোমার মায় কল দিয়ে যাইতে কয়?
ও কথা কয়।
তোমার মা যাইতে কইছে? শিওর না যাইতে পারবা না?
যা কবি সব
দেখো আমার কাছে এখন টাকা নাই,
বললাম না টাকা লাগবে না,
যাওয়া লাগবে না।
নিয়ে যাবো।
যা কই হন, আমি ভালোর ফাঁকে কই। তোর বাপ মা আমার একদিন কল দিয়ে কইছে যে আর একটু পাঠাই দেওয়া আসা বিষয়ে।
তুমি কল দাও একবারও।
হ্যাঁ কল আমি দিমুকা।
তাহলে তুমি কি বড় না হ্যাঁ বড়?
আচ্ছা তুমি যাও গা, কিন্তু আমি হলে আমার লাগে আর কথা কইতে পারবা না।
কি লেগে
তুমি যদি যাও গা।
কম।
আচ্ছা নিচে যা, যা নিচে যা, নিচে যা, নিচে যা, নিচে যা,
না
নিচে যেতে কইছি না,
না
নিচে যা।
না
তোর লগে আজকের পর থেকে আমার কোনো কথা নাই। তুই তোর বাপের বাড়ি না জিমে বলে হেমে যা। সার আচ্ছা কান বসাই দিম তোর। যা নিচে যা, যা নিচে যা, যা নিচে যা, নিচে যা, নিচে যা, নিচে যা। হাত ধরবি না কইস না, হাত ধরবি না। তুই পড়লে কি হইব? পড়লে কি হইব? তুই এমনি পড়লে কি হইব? ওইব খালি দুটি ঠ্যাং ভাঙবো, আর কিছু হইব না। আচ্ছা তুই তোর বাপের বাড়ি যা, আমার খালি কথা কবি না, আমার খালি কথা কবি না, আমার খালি কথা কবি না।
না না।
স্যার আচ্ছা আচ্ছা গাইস, ও হইলে আর বাপের বাড়ি যাইতে চায়। আর আজকে থেকে আল্লাহ আর কোনো কথা হইব না। আগে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর একটু সাবস্ক্রাইব করে দেবেন।